Dear students, welcome to all. I think you are all fine. So let's start the topic now. আজ আমরা শিখব কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতিকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। Conversion of octal number to decimal number. প্রথমে জেনে নেই অক্টাল সংখ্যা পদ্ধতি কাকে বলে। যে সংখ্যা পদ্ধতিকে লিখে প্রকাশ করার জন্য 0 থেকে 7 অর্থাৎ 0 1 2 3 4 5 6 7 এই আটটি সংখ্যা, অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয়, তাকে বলা হয় অক্টাল সংখ্যা পদ্ধতি। তাহলে এই সংখ্যা, উক্ত সংখ্যাগুলো নিয়ে গঠিত সংখ্যা পদ্ধতি হলো অক্টাল সংখ্যা পদ্ধতি। অক্টাল সংখ্যা পদ্ধতি এর বেস বা ভিত্তি হচ্ছে 8। আমরা জানি যে কোনো সংখ্যা পদ্ধতি লিখে প্রকাশ করার জন্য মোট যতগুলো চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয় তার সমষ্টি হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি। যেহেতু এখানে 0 থেকে 7 অর্থাৎ 8টি মৌলিক চিহ্ন বা অঙ্ক ব্যবহার করা হয়েছে, তাই এর বেস বা ভিত্তি হচ্ছে 8। এখন আমরা জানব অক্টাল সংখ্যা পদ্ধতিকে কিভাবে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা হয়। তার জন্য প্রথমে আমরা নিয়ে নিচ্ছি একটি অক্টাল সংখ্যা 540 অক্টাল। এটি একটি অক্টাল সংখ্যা। এখন এটিকে আমরা দশমিক সংখ্যায় ফোকাস করব। আমরা পূর্বের ভিডিওতে দেখিয়েছি বাইনারিকে কিভাবে দশমিক সংখ্যায় প্রকাশ করতে হয়। সেখানে আমরা বাইনারি সংখ্যার প্রত্যেকটি বিট বা প্রত্যেকটি অঙ্ককে আমরা বাইনারির ভিত্তি 2 দ্বারা গুণ করে যোগ করেছি। ঠিক একইভাবে অক্টালকে আমরা যখন দশমিকে রূপান্তর করব তখন প্রত্যেকটি অক্টাল মানকে তার ভিত্তি 8 দ্বারা গুণ করে যোগ করব। 5 into 8 plus 4 into 8 plus 0 into 8। যেহেতু এখানে কোনো রেডিক্স পয়েন্ট নাই, তাই আমরা সর্বডান থেকে সর্ববামের দিকে আমরা পজিটিভ পাওয়ার বসাবো। 0 1 2। এখন গুণ করে নেই 5 ইন্টু 8-এর পাওয়ার 2, অর্থাৎ এখানে দুটি 8 রয়েছে। 8-এর পাওয়ার 2 মানে দুটি 8 রয়েছে। 8 ইন্টু 8 সমান 8 8 64। তাহলে এখানে হবে 64 প্লাস 4 ইন্টু 8-এর পাওয়ার 1, অর্থাৎ এখানে একটি 8 রয়েছে, প্লাস 0 দ্বারা গুণ করলে এটা 0ই হবে।
তাহলে 64 ইন্টু 5 সমান 320। 64 ইন্টু 5, 4 5 20, 0, হাতে 2, 5 6 30, 2 32, 320 প্লাস 4 32, 2 0 2, 3 আর 2 5, 3 3, 352 দশমিক। সুতরাং 540 অক্টাল সমান 352 দশমিক। এই ছিল আমাদের রেডিক্স পয়েন্ট ব্যতীত অক্টাল নাম্বার সিস্টেমকে দশমিক নাম্বার সিস্টেমে কনভার্ট করার কৌশল। এখন আমরা রেডিক্স পয়েন্ট যুক্ত অক্টাল নাম্বারকে দশমিক নাম্বারে রূপান্তর করব। তার জন্য আমরা একটি অক্টাল নাম্বার নিয়ে নিচ্ছি, যেমন 507.46, 507.46 অক্টাল। একে আমরা কনভার্ট করব দশমিক নাম্বার সিস্টেমে। মনে রাখতে হবে অক্টাল নাম্বারে অঙ্কগুলো বা চিহ্নগুলো কখনোই 0 থেকে 7 এর ভিতরে থাকতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। এখন আমরা ঐকিক নিয়মে গুণ করে নেই। 5 into 8 plus 0 into 8 plus 7 into 8 radix point plus 4 into 8 plus 6 into 8। এখন আমরা রেডিক্স পয়েন্ট থেকে সর্ববামের যে অঙ্কগুলো সেখানে পজিটিভ পাওয়ার বসাবো 0 1 2। রেডিক্স পয়েন্ট থেকে সর্বডানে যে অঙ্কগুলো আছে আমরা সেখানে নেগেটিভ পাওয়ার বসাবো -1 -2। এখন গুণ করে নেই। 5 ইন্টু 8-এর পাওয়ার 2, অর্থাৎ এখানে দুটি 8, 64, 64, তারপরে প্লাস 0 দ্বারা গুণ করলে 0ই হবে, প্লাস 7 ইন্টু 8-এর পাওয়ার 0। আমরা পূর্বে লগ সূচকের ম্যাথ সলভ করতে গিয়ে দেখেছি লগ 0 ইকুয়াল 1 হয়, ঠিক তেমনি যদি কোনো সংখ্যার উপরে পাওয়ার 0 হয় তার মান হবে 1। Plus 4 into 1 by 8 plus 6 into 1 by 8, 8 square, 8-এর পাওয়ার 2। অর্থাৎ এখানে দুইটি এটির উপরে পাওয়ার এটির উপরে পাওয়ার চলে আসছে, মাইনাসটা উঠে যাবে। এটিকে গুণ করলে আমরা পাই 5 ইন্টু 64 সমান 320 প্লাস 0 আনার প্রয়োজন নাই, 7 একে 7 প্লাস 4 বাই 8, এই 4 একে 4, 4টি উপরে চলে গেছে, প্লাস 6 বাই 8 আটা 64। 320 আর 7 যোগ করলে দাঁড়ায় 327 plus 4 by 8 plus 6 by 64। এখন 327-এর সাথে আমরা এটিকে লসাগু করে যোগ করে নেব। 64 এবং 8 এর লসাগু 64, 8 64-র মধ্যে 8 বার 8 বার যায়, 8 8 64। এখন আমরা হর দিয়ে ভাগ করেছি, ভাগফলকে লব দিয়ে গুণ করব। 8 8 64, 8 বার গিয়েছে, তাহলে 4 8 32 প্লাস 64, 64-র মধ্যে একবার 6কে 6, তাহলে 327 প্লাস 327 প্লাস 32 এবং 6 যোগ করলে হয় 38 বাই হলো 64। তাহলে 227 প্লাস 38কে যখন 64 দ্বারা আমরা ভাগ করব তাহলে হয় 5937.5937 যোগ করে দেই 327.5937।
এই ছিল দশমিক সংখ্যা পদ্ধতি। সুতরাং 507.46 অক্টাল সমান 327.5937 দশমিক। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি নতুন টিউটোরিয়াল নিয়ে পরবর্তী কোনো এক এপিসোডে।